হায় হায়, কি শুনছি, বাংলাদেশের অবস্থা বলে পুরাই খারাপ। অনেক সিগন্যাল চলতে আছে, খুবই সিগন্যাল খারাপ সিগন্যাল। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহ রাখে ভালো আছি। তো একটা ভিডিও করবো বলে রাতে রওনা দিছি, কেননা বাংলাদেশের অবস্থা আপনারা কম বেশ সবাই জানেন, খুবই অবস্থা খারাপ। কয়দিন আগে এতটা গরম পড়ছে, কাজ করার মতো সম্ভব ছিল না। গত কালকের কথা বলি, এতটা গরম কাজ করার মতো সম্ভব ছিল না। পরে আমি বিকালবেলা কাজ করছিলাম। তো এখন আজকে থেকে এক সপ্তাহের মতো হয়তো দেশের অবস্থা হাওয়াটা খুবই খারাপ যাবে। সিগন্যাল চলে, এখন হালকা ধরনের বৃষ্টি পড়ে, বাতাসও অনেক হইতেছে। তো যাক, এভাবে একটা ভিডিও বানাই, তো আপনাদের কাছে শেয়ার করি। আপনারা অনেকে দেখছেন, টিভিতে দেখছেন, অনেক যারা নদীর পাশে আছে তাদের অনেকগুলা ঘর বাড়ি ডুবে গেছে, ভেঙে ভাসিয়ে চলে গেছে। আবার আরেকটা ভিডিও দেখছিলাম, মাছ মাছ পুকুরের মাছ রাস্তা পুরো ভেসে মাছ এপার থেকে ওপার চলে যায়, মানুষের ভিডিও করে। তো দেখেন, আমরা যারা কুলের আশেপাশে নাই তারা অনেকটাই ভালো আছি, কেননা কুলের পাশে যতগুলো ঘর আছে সবগুলো ভেঙে পানি কোমর পর্যন্ত পানি এসে ঘর বাড়িগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে আমাদেরকে খুবই ভালো। তা আমরা সকলেই সকলেই আমরা দোয়া করব যেন বড় বিপদ থেকে আমাদেরকে হেফাজতে রাখুক, কেননা বড় বিপদ হলে অনেকটাই ক্ষতি হয়, সকলেই জানেন। তো ভিডিও শুরু করার একটা কথাই রিকোয়েস্ট করতে পারলাম না। তো যারা এখন আমার পেজটাকে ফলো করেন নাই, প্লিজ আমার পেজটাকে ফলো করবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার পেজ থেকে দেখলে তো অবশ্যই বুঝতেই পারছেন কি করতে হবে, একটা ফলো দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পেজে নতুন পেজ চালিয়ে থাকেন তাহলে একটাই রিকোয়েস্ট, আপনি একটা ফলো দিয়ে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। কেননা লাইক কমেন্ট করলে আপনার কখনো ক্ষতি হবে না। আপনি যদি কন্টিনিউ ভিডিও করেন তাহলে আপনার জন্যই ভালো। তো এই কারণেই বলছি। তো অনেক কথা তো একটু এগিয়ে কথা বলছি, প্রায় ভিডিও লাস্ট পর্যায়ে আছি। তো যাক, সকলের কাছে অনুরোধ, আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন বড় বিপদ থেকে আমাদেরকে সবাইকে হেফাজতে রাখুক। তো সকলের মা বাবা ভাই বোন সবাইকে সুস্থতা দান করুক।
আর বেশি বেশি করে যারা কুল কেনার বাইরে আছে তাদেরকে সবাই যেন একটু দোয়া করি। তো এখন অনেক বৃষ্টি পড়ে হালকা হালকা, আল্লাহ জানে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।